আমি সায়ানি শুরু করছি দৈনিক পর্ব শুরু করার আগে দেখে নেবের আগামীকাল এশিয়ান ফুটবলে নামছে ভারত সাবেন ক্লাব চ্যাম্পিয়নশিপের গ্রুপ বিন্যাস ঘোষিত জমে উঠেছে সুপ্রিম কাপের জোনাল পর্ব শৃঙ্খলাকে মন্ত্র করে করতে চায় সুজল চলে আসি বিস্তারিত খবরে আগামীকাল কুয়েতে অনুষ্ঠিত হতে চলা এফসি ফুটসাল যোগ্যতা অর্জন পর্বে প্রথম ম্যাচে আজ কুয়েতের বিরুদ্ধে নামছে ভারতীয় দল সোমবার অস্ট্রেলিয়া ও বুধবার মঙ্গোলিয়ার বিরুদ্ধে অন্য দুটি ম্যাচ খেলবে ভারত নেপালে আগামী 5 ডিসেম্বর থেকে বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে সাফ ওমেনস ক্লাব চ্যাম্পিয়নশিপ ভারতের ইস্ট বেঙ্গল ক্লাবের সঙ্গে রয়েছে বাংলাদেশের নাসরিন এনএসএ নেপালের এপিএফ পাকিস্তানের করাচি সিটি এফ সি একবার দেখেনি সেই গ্রুপ বিন্যাস চলে আসি পরের খবরে আজ সুপ্রিম কাপের জোনাল পর্বে সাউথ জোনের খেলায় টিটাগড় মাঠে নদিয়ার দত্তফুলিয়া ইউনিয়ন একাডেমি সাত শূন্য গোলে চন্দননগরের কানাইলাল বিদ্যামন্দিরকে হারায় দক্ষিণ চব্বিশ পরগনার খাসিয়ারা বিদ্যাপীঠ তিন এক গোলে হাওড়ার বাবা সুন্দরী ইনস্টিটিউশন কে হারায় ওয়েস্টার্ন জোনের খেলায় অরবিন্দ স্টেডিয়ামে ঝাড়গ্রামের মানিকপাড়া বিবেকানন্দ বিদ্যাপীঠ দশ এক গোলে বাঁকুড়ার গোড়াবাড়ি হাই স্কুলকে হারায় 네, 제가 도와

तो टीम ऑफिशियल्स के बारे में क्या बोलना चाहते हो हम लोग का ऑफिशियल बहुत अच्छा है बहुत मैंने बहुत अच्छा है लाइक वो, वो लोग हम लोग गाइड वो लोग हम लोग को गाइड करता है और कुछ गलत करता है तो बहुत मतलब तो चुझाता है हम लोग के लिए बहुत अच्छा है हम लोग तीन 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 ऑफिसर जने हम लोग बहुत अच्छा है तो घर कहाँ पे है तुम्हारा मेरा घर भूटान बॉर्डर भूटैन बॉर्डर सामने है उसको जयगो भी बोलते हैं तो घर में कौन कौन है घर में माँ बाप पिताजी एक ठो बहन है और एक ठो भाइया है तो आप फुटबॉल खेलते कौन सपोर्ट करता है फैमिली में फुटबॉल खेलते हुए सपोर्ट सपोर्ट अभी करता है पहले नहीं करता था अभी मतलब अभी खेल रहा है तो अच्छा खेल रहा है तो अभी सब जन ही सपोर्ट करता है तो फ्यूचर में क्या प्लान है कहाँ देखना चाहते हो खुद को फ्यूचर में फ्यूचर में ही मतलब मोमोडन और लाइक मन ईस्ट बंगाल डायमंडर वो हुए तो फ्यूचर में तो वही वहीं से खेलने खेलने के लिए एक तो मतलब वो है एक लक्ष्य है मेरा पास भी वही तो इंडियन फुटबॉल प्लेयर कौन फेवरेट है तुम्हारा मेरा इंडियन फुटबॉल फेवरेट तो सुन छेत्री था तो अभी तो वर्ल्ड रिटायर हो गया है अभी अभी तो खुद ही है तो so, कैसे खुद को मेंटेन करते हो क्योंकि फुटबॉल फिटनेस का गेम है तो कैसे मेंटेन करते हो खुद को लाइक सुबह उठना लाइक डिसिप्लिन डिसिप्लिन लाइक डिसिप्लिन हम लोग के पास होना चाहिए अभी है ना तो सुबह लाइक like, दस बजे सोया फिर सुबह छः बजे उठा तो थोड़ा वॉकआउट किया तो योगा किया और टाइम में टाइम में खाना किया खाना खाया लाइक like, आठ बजे बारह बजे और ठीक टाइम आठ बजे और ठीक टाइम दस बजे यही डी सी यही तो सी एफ एल खेल के कैसा लग रहा है क्योंकि बहुत अच्छे अच्छे प्लेयर्स के साथ तुम खेल रहे हो तो कैसा लग रहा है ये लीग खेल के सी एफ एल खेल के बहुत अच्छा लग रहा है और बहुत एक्सपीरियंस मिलता है एक कैसा प्रोफेशनल लाइफ कैसा होना चाहिए लाइक हम लोग का रफिक है जो बहुत बड़ा बड़ा खेल के आया है तो उसको देख के हम लोग सीख और सीख रहे हैं बहुत क्या करना चाहिए क्या नहीं करना चाहिए वो सब मतलब सीख मतलब एक तो बहुत बहुत चीज़ हम लोग सीखता है আজ ছিল কলকাতা ফুটবল লীগের প্রথম ও দ্বিতীয় ডিভিশনের চ্যাম্পিয়নশিপের খেলা প্রথম ডিভিশনের খেলায় বিদাননগর এম এস এ দুই এক গোলে অ্যাডামাস ইউনাইটেড এস এ কে হারায় দ্বিতীয় ডিভিশনের চ্যাম্পিয়নশিপে ভিক্টোরিয়া এসি ও দুর্গাচক মিলন সংঘের খেলাটি এক এক গোলে ড্র হয় টাউন ক্লাব দুই এক গোলে রাজস্থান ক্লাবকে হারায় দ্বিতীয় ডিভিশনের রেলিগেশন রাউন্ড এর খেলায় ট্যাংরা এফসি চার এক গোলে চাঁদনি স্পোর্টিং কে হারায় সময় হয়ে গেছে একটা ছোট্ট বিরতি নেওয়ার বিরতি নিয়ে চলে আসছি আপনারা সঙ্গে থাকুন ফিরে বিরতির পর এখন সময় ফুটবল কুইজ মগজস্ত্রে চলুন তাহলে প্রথমে দেখিনি গতকালের প্রশ্নের সঠিক উত্তর আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হল কলকাতা ময়দানে প্রথম জাপানি ফুটবলার ইজমি আরাতা ইস্টবেঙ্গল ক্লাবে দু সালে খেলতে আসেন আমাদের আজকের প্রশ্ন ফুটসালে বর্তমানে এশিয়া চ্যাম্পিয়ন কোন দেশ যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা কিন্তু দেরি করবেন না ঝটপট লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে শুভরাত্রি